আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইউসিবি ব্যাংকের অন্যতম একটি মোবাইল ব্যাংকিং উপায়, এই উপায় একাউন্ট থেকে কিভাবে আপনারা আপনাদের ডেবিট কার্ডে টাকা পাঠাবেন। তো কিভাবে টাকাটি পাঠাবেন এবং সেটার জন্য আপনাকে কি করতে হবে এবং এখানে সর্বনিম্ন কত টাকা পাঠাতে পারবেন সব কিছু রয়েছে আজকে এই ভিডিওতে। তো এজন্য সম্পূর্ণ ভিডিওটি A to Z continue করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অনেক অনেক হেল্পফুল। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো ভিসা অথবা ডেবিট কার্ডে টাকা পাঠানোর জন্য আমাদেরকে অবশ্যই উপায় অ্যাপ্লিকেশন থাকতে হবে। তো আমি আমার মোবাইল ফোনে উপায় অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিয়েছি। এটি ইনস্টল করা অনেক একদমই ইজি। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পরে আমরা এখান থেকে ওপেন করে দিব। তো অলরেডি যেহেতু এটাতে আমার নাম্বার দিয়ে আগেই ভেরিফাই করে নেওয়া হয়েছে, তো সেহেতু আমার উপায় অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আমি এখানে বসিয়ে দিব। পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। এখান থেকে আমরা তীর আইকনে ক্লিক করে দিব। উপায় অ্যাকাউন্টের হোম ইন্টারপেজে চলে আসার পর এখান থেকে আমরা যেই ফান্ড ট্রান্সফার অপশনটি রয়েছে এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দ্বিতীয় যেই অপশনটি রয়েছে ভিসা ডেবিট কার্ড, তারপরে ইংরেজিতে লেখা রয়েছে ভিসা, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো আমরা যেই ভিসা ডেবিট কার্ডে ফান্ড ট্রান্সফার করতে চাচ্ছি, মানে টাকাটা পাঠাতে চাচ্ছি, সেই কার্ড নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিব। তো আমার যে কার্ড নাম্বারটি রয়েছে সেই ভিসা কার্ড নাম্বারটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। কার্ড নাম্বারটি বসানো হয়ে গেলে এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি সংরক্ষণ করুন। তো আমরা যেহেতু এই কার্ড নাম্বারটি যদি এখানে সেভ করতে চাই তাহলে আমরা সংরক্ষণে টিকমার্ক দিয়ে দিতে পারি। তো আমি যেহেতু এখানে সংরক্ষণ করব না, তো সেহেতু আমি এখানে টিক মার্কটি দিলাম না। তো এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি এগিয়ে যান, তো আমরা এই অপশনটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যামাউন্ট। তো আমরা এই আমাদের যে কার্ড নাম্বারটি রয়েছে কার্ডে আমরা কত টাকা পাঠাতে চাচ্ছি সেই অ্যামাউন্টটি আমাদের এখানে দিতে হবে। তো এখানে আমরা মেবি সর্বনিম্ন কত টাকা পাঠাতে পারি সেটি আমরা এখন দেখব। এরপর দেখতে পাচ্ছি এখানে অ্যামাউন্ট, তো এখানে আমরা এখানে কত টাকা দিতে চাচ্ছি তো সেটি আমরা এখানে বসিয়ে নিব। তো যেহেতু আমার উপায় অ্যাকাউন্টে 222 টাকা রয়েছে, তো সেহেতু আমি এখানে 100 টাকার জন্য 100 টাকা পাঠাবো, তার জন্য আমি অ্যামাউন্ট 100 টাকা উঠিয়ে নিলাম। তো 100 টাকা উঠানোর পর এখান থেকে আমরা তীর আইকনে ক্লিক করে দিব। তীর আইকনে ক্লিক করে দেওয়ার পর আমার এই যে উপায় অ্যাকাউন্ট রয়েছে তার যে পিন নাম্বারটি রয়েছে সেটি আমরা এখানে বসিয়ে দিব।
পিন নাম্বারটি বসিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে তীর আইকনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে সকল ডিটেলস চলে আসবে যে আমরা কিসে টাকা পাঠাতে চাচ্ছি এবং কার্ড নাম্বার এবং কত টাকা পাঠাতে চাচ্ছি এবং সেক্ষেত্রে আমাদের ফি কত কাটবে। তো আমরা 100 টাকা পাঠাতে আমাদের ফি কাটা হবে 1 টাকা। তো আমাদের অবশিষ্ট যে ব্যালেন্সটি রয়েছে নিচেও আমরা সেটি দেখতে পাচ্ছি। তো আমরা যেহেতু নিচে যদি কনফার্ম করে টাকাটি পাঠাতে চাই তাহলে আমাদের নিচে যেই অ্যারো আইকনটি দেখতে পাচ্ছি এটাকে আমরা টেনে কনফার্ম করতে স্লাইড করতে হবে। তার জন্য আমি এখান থেকে এটাকে একটু ট্যাপ করে ডান দিকে নিয়ে আসব। তো প্রসেসিং হচ্ছে, আমরা একটু অপেক্ষা করব। তো বন্ধুরা, অলরেডি আমরা দেখতে পাচ্ছি ফান্ড ট্রান্সফার সফল হয়েছে। আমাদের এই টাকাটা আমার উপায় অ্যাকাউন্ট থেকে আমার ডেবিট ভিসা কার্ডে অটোমেটিকলি এখান থেকে ট্রান্সফার হয়ে গেল। তো বন্ধুরা, এভাবে চাইলে আপনারা খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসেই আপনার যেই মোবাইল ব্যাংকিং অ্যাপ্লিকেশন উপায় থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অথবা আপনার ডেবিট কার্ড নাম্বারে টাকা পাঠাতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই এটিতে একটি লাইক দিয়ে আপনার আশেপাশে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।